এক দুই দিনের মধ্যে পেয়ে যাবেন আপনার টার্মিনেটেড টাকা, পাঁচ লক্ষ টাকা। এদিক ওদিক বেশি দৌড়াদৌড়ি করতে হবে না। নতুন আপডেট সিভিক ভলেন্টিয়ার্সদের জন্য একটা নতুন আপডেট। যতই দিন যাচ্ছে দেখা যাচ্ছে যে civic volunteers, village police, N B F আরও যারা অস্থায়ী কর্মচারী আছে, সরকার কিন্তু খুবই সহজ করে দিচ্ছে ব্যাপারগুলোকে। যেগুলো কাজ করতে সিভিক ভলেন্টিয়ার্স, অস্থায়ী কর্মচারী বা আরও অন্যান্য এনবিএফ, হোমগার্ড, এদের যেগুলো কাজ করতে অনেক দিন সময় লেগে যেত, ঘুরে ঘুরে জুতাগুলো ক্ষয় হয়ে যেত, সেগুলো কিন্তু এখন দুই তিন দিনের মধ্যে হয়ে যাবে। সেই ব্যবস্থাটাই চালু হচ্ছে রাজ্য সরকারের জন্য। রাজ্য সরকার বলছি, সিভিক ভলেন্টিয়ার্স এবং অস্থায়ী কর্মচারীদের জন্য। তো যাই হোক, এটা চালু করছে রাজ্য সরকার। তবে সেটা কি, সেটার ব্যাপারেই আজকে বিস্তারিত আলোচনা করব। তার মধ্যে আরেকটা সুখবর আছে, সিভিক সমস্ত সিভিক ভলেন্টিয়ার্স, হোমগার্ড এবং ভিলেজ পুলিশ এই রিলেটেড যত অস্থায়ী কর্মচারী আছে, চুক্তিভিত্তিক বা অস্থায়ী কর্মচারীগণ আছে, তাদের জন্য আর একটা সুন্দর বাজেট আছে, সুন্দর সুখবর আছে, যেটা হচ্ছে ফেব্রুয়ারিতে কিন্তু একটা বাজেট পেশ হবে, যেটাতে সিভিক ভলেন্টিয়ার্সদের বেতন বৃদ্ধির হতে পারে বা হবে। সেটা কত হবে আমি আমার চ্যানেলে সেই ভিডিও আপলোড করব। আপনারা জানতে চাইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, না হলে অন্যান্য চ্যানেলের মাধ্যমে আপনারা শুনতে পারবেন। তো যাই হোক, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Neelkontho(ii) এবং সঙ্গে রয়েছে আমি বিনয়। তো দেখাই তো যাচ্ছে এখন আপনাদের এখন ভালোই সুখবর আসতেছে। আপনারা তো জানেন, জন্ম হলে মৃত্যু আছে, সৃষ্টি হলে ধ্বংস হবে, এটা চক্রাকারে হইতে থাকে। ঠিক সিমিলারলি আপনারা যেহেতু চাকরিতে নিযুক্ত হয়েছেন, একদিনকালে আপনাদের রিটায়ারমেন্ট হতে হবে। জানেন কি, রিটায়ারমেন্ট বা গ্র্যাজুয়েটি বিল, এই টাকাগুলো পেতে কত হ্যারাসমেন্ট হতে হয় একটা লোককে বা একটা সার্ভিসম্যানকে। যতক্ষণ পর্যন্ত আপনি সার্ভিসে আছেন ততক্ষণ পর্যন্ত সার্ভিস আপনাকে দাম দিবে। যেদিন থেকে আপনি সার্ভিস থেকে আলাদা হয়ে যাবেন, আপনি পাবলিক হয়ে গেলেন, সেদিন থেকে আপনাকে আর ততটা গুরুত্ব দিতে দিবে না। সেই জন্য আপনার সেই রিটায়ারমেন্ট টাকা পেতে কিন্তু অনেক ঘুরু ঘুরু করতে হয়। সেইটাই কিন্তু এখন রাজ্য সরকার সহজ করে দিচ্ছে। আপনি আপনার সেই পোর্টালের মাধ্যমে অনলাইন করলেই এক দুই দিনের মাধ্যমে পেয়ে যাবেন। সেই অনলাইনটা হয়তো আপনিও করতে পারবেন, আর না হলে আপনার দ্বারা হবে, আপনার যে যেখান থেকে আপনাদের বিল পাস হয় সেখান থেকে সেটা করবে, আর সেখান থেকেই সেই ব্যবস্থাটা চালু থাকবে। আপনাকে শুধু গিয়ে একটা অ্যাপ্লিকেশন দিতে হবে। তো যাই হোক বন্ধুরা, বর্তমান যে সকল পার্মানেন্ট সার্ভিস হোল্ডার আছে, যাদের রিটায়ারমেন্ট হয়, তাদের রিটায়ারমেন্টের মোটামুটি এক দুই মাস আগে তাদেরকে নাইনটি পার্সেন্ট টাকা তুলে নিতে হয়। ইয়ানি কি পিএফ, প্রভিডেন্স ফান্ডের যত টাকা জমা হয় তার নাইনটি পার্সেন্ট যেন আবেদন করে তাদেরকে তুলে নিতে হয়। এই টাকাটা যখন তোলা হয়ে যায়, তারপর পরে সে গ্র্যাজুয়েটি বিল পায়। সেই গ্র্যাজুয়েটি বিলের জন্য তাকে আবার আবেদন করতে হয়। সেটাই হচ্ছে রিটায়ারমেন্ট বিল। এইভাবে কিন্তু পুরো সার্ভিসম্যানগুলা এইভাবেই কিন্তু তাদের রিটায়ারমেন্ট এবং রিটায়ারমেন্টের টাকা পায়। কিন্তু যেহেতু আপনারা সিভিক ভলেন্টিয়ার্স, আপনাদের কিন্তু সেই রকম ফেসিলিটি থাকবে না, ninety percent, eighty percent, seventy percent. আপনাদের যেহেতু জিপিএফ নাই, যদি চালু করে তাহলে ভালো কথা, কিন্তু এই যে রিটায়ারমেন্ট টাকাটাও আপনাদেরকে বেশি দিন ঘুরু ঘুরু করতে হবে না। তার জন্য আপনাকে প্রথমে কি করতে হবে, আপনাদের ইএইচআরএমএস আইডি আছে এবং পাসওয়ার্ড, সেটা আপনার বিল সেকশনে গিয়ে জমা দিতে হবে যদি আপনার ষাট বছর হয়ে থাকে, এবং সেখানে আপনাকে একটা অ্যাপ্লিকেশন দিতে হবে যে আমি আমার চাকরির মেয়াদ শেষ। তার সাথে আধার কার্ড, প্যান কার্ড আপনাকে দিতে হবে। তার কিছুদিনের মাধ্যমে আপনার একটা বিল রেডি হবে, সেই বিল থেকে আপনাদের টাকা মোটামুটি এক সপ্তাহের মধ্যে আপনার অ্যাকাউন্টে ঢুকে যাবে। আর যেটা আপনার এর আগে এই এইগুলা কাজ করতে আপনার দিনকার দিন, মাস কা মাস, বছর কা বছর লেগে যেত, পায়ের জুতা ক্ষয় হয়ে যেত, সেটা আর হবে না। এই রিলেটেড ভিডিও আমি আবারও একটা বানাবো, যখন হয়তো আপনারা এখন নতুন আছেন, আপনাদের এখনও কারো সাইট হয়নি। যদি এই রিলেটেড ভিডিও জানতে চান তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলটি অন অন করে রাখবেন।